হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর ইতিহাস ক্লাস, সেমিস্টার 1, প্রথম অধ্যায় ইতিহাস চেতনা, পর্ব 2। তোমাদের আমি গতকাল ইতিহাস চেতনা পর্ব 1 করিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? চলো শুরু করে দিই ক্লাস 11-এর সেমিস্টার 1 ইতিহাস, প্রথম অধ্যায় ইতিহাস চেতনা পর্ব 2। আমি যে কটা প্রশ্ন করাবো এখন, এগুলো তোমাদের এমসিকিউ আকারে আসবে। এমসিকিউর মধ্যে শূন্যস্থান, এমনি এমসিকিউ, চার্ট মেলানো বা ক্রমবর্ধমান অনুযায়ী সাজানো, ক্রমানুযায়ী সাজানো, বিবৃতি, এগুলি তোমাদের থাকবে। তবে আমি এগুলো তোমাদেরকে সামনে শুধুমাত্র প্রশ্ন উত্তরের আকারে নিয়ে এসেছি, ঠিক আছে? এগুলো তোমরা যদি প্রশ্ন আকারে উত্তর পারো, যে কোনো টাইপ তোমাদের শর্ট প্রশ্ন দিলে তোমরা পারবে। মনে রাখবে 40-এ 40 পেতে হবে, 40টা এমসিকিউ 40-এ 40 পেতেই হবে তোমাদের। চলো শুরু করি ক্লাসটি। ক্লাস 11 সেমিস্টার 1 ইতিহাস, প্রথম অধ্যায় ইতিহাস চেতনা পর্ব 2। দেখো প্রথম প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে। 2 নম্বর, ভারতের প্রথম বন্দর কোনটি? উত্তর গুজরাটের লোথাল। 3 নম্বর প্রশ্ন, কোন পশু হরপ্পাবাসীদের কাছে অজানা ছিল? উত্তর হয়ে যাবে কিন্তু ঘোড়া। পরের প্রশ্ন, যানবাহন টানার কাজে হরপ্পাবাসীরা মূলত কোন পশুর ব্যবহার করত? উত্তর ষাঁড়। তারপর প্রশ্ন দেখো, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? উত্তর জেমস প্রিন্সেপ। এখানে কত সাল যদি পড়ে সেই সালটাও আমি কিন্তু লিখে দিয়েছি, 1837 সাল, ঠিক আছে? তারপরে দেখো, কোথায় প্রাচীনতম মানবদেহের নিদর্শন পাওয়া গেছে? উত্তর হবে ওল্ডুভাই গিরিখাত, আফ্রিকার তানজানিয়ায় অবস্থিত। এটা তোমরা মনে রাখবে, এই ওল্ডুভাই গিরিখাত কোথায় অবস্থিত না আফ্রিকার তানজানিয়ায় অবস্থিত। পরের প্রশ্ন, কোথায় প্রথম মানুষের উদ্ভব হয়েছিল? উত্তর হবে কিন্তু আফ্রিকাতে। 8 নম্বর প্রশ্ন, on the origin of species গ্রন্থটি কার লেখা? উত্তর চার্লস ডারউইন। তারপর প্রশ্ন দেখো, the descent of man গ্রন্থটি কার লেখা? উত্তর চার্লস ডারউইন। তারপর প্রশ্ন, ইজিপ্টোপিথেকাস জীবাশ্ম কে আবিষ্কার করেন? উত্তর এডউইন সাইম। তারপর প্রশ্ন, ইজিপ্টোপিথেকাস জীবাশ্ম কোথায় পাওয়া গেছে? আফ্রিকায় ও মিশরের ফায়ুম অঞ্চলে। তারপর প্রশ্ন দেখো, ইজিপ্টোপিথেকাস জীবাশ্মটি কোন যুগের? উত্তর অলিগোসিন যুগে। তারপর প্রশ্ন দেখো, প্রথম বিশ্ব প্রাগৈতিহাসিক সম্মেলনের সভাপতির ভাষণ কে দেন? উত্তর হয়ে যাবে কিন্তু ক্রিস্টোফার হকাস। সালটা তোমরা মনে রাখো 1951 সাল। পরের প্রশ্ন, কোন জাতি লোহা আবিষ্কার করে? উত্তর হয়ে যাবে হিট্টাইট জাতি। তারপর প্রশ্ন দেখো, ড্রায়োপিথেকাস শব্দের অর্থ কি? উত্তর বৃক্ষবাসী বানর। পরের প্রশ্ন, ড্রায়োপিথেকাস জীবাশ্মটি কোন যুগের? উত্তর মায়োসিন যুগের। তারপরে প্রশ্ন দেখো, ড্রায়োপিথেকাসের জীবাশ্ম কোথায় পাওয়া গেছে? উত্তর ফ্রান্সে।
18 নম্বর প্রশ্ন দেখো, মানব পরিবারের প্রথম সদস্য হিসেবে মনে করা হয় কোন প্রজাতিকে? উত্তর রামাপিথেকাস। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে। একটু যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, আর একটু বেশি করে শেয়ার করে দাও। চলো তারপর প্রশ্ন দেখো, ভারতে হিমালয়ের পশ্চিম দিকে মানুষের কোন প্রজাতির নিদর্শন পাওয়া গেছে? উত্তর হবে রামাপিথেকাস। পরের প্রশ্ন, অস্ট্রালোপিথেকাস মানবগোষ্ঠীর উদ্ভব হয় কোন যুগে? উত্তর হবে প্লায়োসিন যুগের শেষ দিকে। পরের প্রশ্ন, লুসি কোন প্রজাতির জীবাশ্ম? উত্তর হয়ে যাবে কিন্তু অস্ট্রালোপিথেকাস প্রজাতির। তারপর প্রশ্ন, লুসি নামক শিশুকন্যার জীবাশ্ম কোথায় পাওয়া গেছে? উত্তর আফ্রিকার ইথিওপিয়ার হাদার নামক স্থানে। তারপর প্রশ্ন দেখো, হোমো হাবিলিস শব্দের অর্থ কি? উত্তর দক্ষ মানুষ। তারপরে প্রশ্ন দেখো, হোমো ইরেকটাস শব্দের অর্থ কি? হোমো ইরেকটাস শব্দের অর্থ কি? উত্তর দণ্ডায়মান পুরুষ। তারপরে প্রশ্ন দেখো, বিজ্ঞানীদের মতে কোন প্রজাতি থেকে আধুনিক মানবের আবির্ভাব হয়? উত্তর হোমো ইরেকটাস প্রজাতি থেকে। 26 নম্বর প্রশ্ন দেখো, হোমো ইরেকটাস প্রজাতির নিদর্শন কোথায় পাওয়া যায়? হোমো ইরেকটাস প্রজাতির নিদর্শন কোথায় পাওয়া যায়? উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে। এবং শেষ প্রশ্ন, কোন প্রজাতিকে জাভা মানব বলে? উত্তর হয়ে যাবে হোমো ইরেকটাস প্রজাতিকে। তো স্টুডেন্টস, এই পর্যন্ত 27টা প্রশ্ন আমি রেখে দিলাম। এখনও আমি এই অধ্যায় থেকে পর্ব 3, পর্ব 4 নিয়ে আসবো, পর্ব 5 নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে ফলো করো অবশ্যই। আর যারা ইতিহাস নিয়ে পড়বে ভাবছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। ইতিহাসে তোমাদের 40-এ 40 পেতে যাতে অসুবিধা না হয় সেরকম ক্লাসে আমি কিন্তু তোমাদের প্রত্যেক দিন দিয়ে যাব, কোনো চিন্তা নেই। আমার চ্যানেলটা ফলো করবে আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।